যমুনার বুক চিরে জেগে ওঠা টাঙ্গাইলের অসংখ্য চরের ভিড়ে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এক চর চকগোপাল গ্রাম। একসময় এই গ্রামের বাসিন্দারা নদী ভাঙ্গনের নির্মম শিকার হয়ে সব হারিয়েছিল। আজ তারাই বালুচরের বুকে গড়ে তুলেছে এক নীরব কৃষি বিপ্লব। ধুধু বালুর উপর জন্ম নিচ্ছে সোনার ফসল, গম, ভুট্টা, আলু, বাদাম আর নানা জাতের সবজি। একের পর এক জমিতে এখন সবুজের হাতছানি, কৃষকের মুখে নতুন স্বপ্ন। কিন্তু এই স্বপ্নের পাশে কালো ছায়া হয়ে দাঁড়িয়ে আছে বাস্তবতার কঠিন দেয়াল। বিদ্যুৎহীন ও ভঙ্গুর যোগাযোগ ব্যবস্থার কারণে উৎপাদিত ফসল বিক্রি হচ্ছে অর্ধেক দামে। এই সম্ভাবনাময় চরের জীবন এখনও সংগ্রামের নাম। সম্ভাবনা আর বঞ্চনার দোলাচলে দুলতে থাকা চক গোপাল গ্রামের সুখ দুঃখের গল্প জানাবো আমাদের সহকর্মী হোসনে মোবারক মিলনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
আমি এখন আছি টাঙ্গাইল সদর উপজেলার হুগরা ইউনিয়নে আর চক গোপাল নামক গ্রামে। আর এটি হচ্ছে একটা বিশাল একটা চর, যেখানে 5 থেকে 7টি গ্রাম রয়েছে এবং এই গ্রামে 5 থেকে 6 হাজার লোক বসবাস করে। যে গ্রামে নাই কোনো বিদ্যুৎ, না আছে কোনো রাস্তা, মানে নাগরিক সুযোগ সুবিধা বলতে যা বুঝি এইরকম কোনো কিছু এখানে নাই।
যমুনার পলিবাহিত এসব চর যমুনা নদী বেষ্টিত। মাঝখানে হুগড়া সহ দুটি ইউনিয়নে বসতি গড়ে উঠেছে অনেক আগে থেকেই। যদিও বর্ষায় থাকে থই থই জল, আর উজান থেকে নেমে আসা স্রোতে চরগুলো ডুবে যায় বিশাল জলারাশিতে। নৌকার এপার ওপার যাতায়াত করতে হয় জনপদের মানুষকে। আর শুকনো মৌসুমে চরাঞ্চলের উর্বর ভূমি ফুঁসে ওঠে বৈচিত্র্যময় ফসলে, যেন সবুজের সমারোহ। পলিবাহিত হওয়ার কারণে চরের উর্বরতা শক্তি অনেক বেশি, যে কারণে ওই মৌসুমে চরে চরে ভুট্টা, বাদাম, আলু, মাসকলাই, মরিচ, মূলা, শিম, লাউ, জিরা, পেঁয়াজ, রসুন, গম, কাউন ইত্যাদি ফসলের ব্যাপক চাষ হয়। চরের বাড়িগুলো প্রতিটি যেন এক একটি খামার। প্রতিটি বাড়ির আঙ্গিনায় চাষ হয় শাকসবজি। চরের নারী পুরুষ সমানতালে মাঠে ঘাটে কাজ করে। বর্ষায় 6 মাস তাদের তেমন কোনো কাজ থাকে না, আর এই 6 মাসে তাদের জীবনকে পিষিয়ে তোলে। চকগোপাল গ্রাম, চরশুশুয়া, অর্জুনা ও চর গোবিন্দ সহ কয়েকটি চরের মানুষের সাথে কথা বলে জানা যায়, বিদ্যুৎহীন গ্রামগুলোর মানুষ সূর্যাস্তের পর যেন সময়ের বাইরে চলে যায়। সন্ধ্যা নামলেই থমকে যায় পড়াশোনা, নিভে যায় স্বপ্ন দেখার আলো।
তোমাদের কারেন্ট না থাকার কারণে কী কী সমস্যার মধ্যে তোমার পড়তে হয়?
তখন আমার বাধ্য হই সেখানে ওই আমার প্রাক বন্ধ করে দিতে হয়। আর যখন একটু পানি বেশি হয় তখন তো ওদেরকে বলা হয় যে না, এখানে পানি উঠে গেছে, তোমরা বিদ্যালয়ে আসবে না।
আপনারা কি কি সমস্যার সম্মুখীন হন?
হ্যাঁ, যে রাস্তাঘাটের সমস্যা আর বিদ্যুৎ।
বিদ্যুৎ।
এখন যে আপনারা জানেন যে অত্যাধিক গরম পড়ে, আগের চেয়ে তাপমাত্রা অনেক বেড়ে গেছে, অনেকটা বেড়ে গেছে।
হ্যাঁ,
যেখানে আমাদের শ্রেণী কক্ষে ঢুকলে পাঠদান করা খুবই অসুবিধা, ছেলে মেয়েরা তো একবারে ঘেমে কাপড় ভিজে যায়, ওরা থাকতেই পারে না শ্রেণীকক্ষে।
মানে তখন তাদের হাসপাতালে নেওয়া প্রয়োজন পড়ে।
ওই তো খুব কষ্ট করে নেওয়া হয় ওই নৌকা, তারপরে মনে করেন যে সাংবান্ধা নেওয়া হয়।
সাংবাদের মাঝে পাহাড়ি অঞ্চলে যে সাংবাদিক ওইভাবে বাইরে নিয়ে যাওয়া হয়, এরকম পরিস্থিতির সম্মুখীন আপনাদের প্রতিবেশীরা তো হয় মাঝে মাঝে, তা জানতে পারেন না।
হ্যাঁ, ওইভাবে বাইন্ধা নিয়ে যাওয়া হয়। হ্যাঁ হয়, আমি তো হয়েছিলাম ওইরকম, আমার হাত ভেঙে গেছিল, পরে আমার সাংবান্ধা নেওয়া হয়।
বিদ্যুৎ না থাকায় কৃষকের ঘাম ঝরানো ফসল সংরক্ষণ করা যায় না, ফলে নষ্ট হয় বিপুল পরিমাণ ফসল। তথ্য, চিকিৎসা ও নিরাপত্তা সবকিছুর সঙ্গেই যেন তাদের দূরত্ব বেড়েই চলেছে। কিন্তু সত্যি বলতে এই গ্রামগুলোর মানুষ অলস নয়, অযোগ্য নয়, তারা শুধু বঞ্চিত। উন্নয়নের স্রোত পাশ দিয়ে বয়ে গেলেও তাদের ঘরে ঢুকে না কোনো আলো। বিদ্যুৎহীনতার অন্ধকারে আটকে থাকা এসব মানুষের চোখে আজও একটাই আকুতি, আলো আসুক, শিক্ষায় আলোকিত হোক ভবিষ্যৎ প্রজন্ম। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।